স্যার কি খাবেন স্যার?
প্রেম হবে, প্রেম।
সরি স্যার,
এক গ্লাস পানি হবে?
ঠিক আছে।
তোর থাপড়ামো বেটা, তোর তোর থাপড়ামো। তুই কি করছিস এটা? আজকে আর কোনো ভাবে হবে না। ওঠ ওঠ। তুমি যদি শালার পর আজকে না কইতে পারো না, বুঝো তুমি।
May I help you sir?
Yes you can.
Sir কিছু অর্ডার করবেন?
আসি আমি। হ্যাঁ,
সরি স্যার,
না না, কিছু অর্ডার করবো না।
আপনি কিছু অর্ডার করবেন?
বিষ আছে আপনার কাছে? বিষ?
সরি স্যার, এটা আমাদের মেনুতে অ্যাভেলেবল না। আর কিছু অর্ডার করবেন? করবেন না তো, তাই না? ঠিক আছে, thank you.
এই এই বোকা, তুই তুই বাইরে সব পোলাপানটা মাইনে বলে পাঠালাস, তুই ভিতরে আমার মায়ের প্রপোজ করতে পারছিস না কি লেগা? হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড কিন্তু আমি প্রপোজ করে দেবো। শালার পো,
কি করলি?
তোর গার্লফ্রেন্ড আমি প্রপোজ করবো।
বলে বলে ফেলছিস না?
এক্স্যাক্টলি।
আপনি কিছু অর্ডার করবেন স্যার?
হ্যাঁ,
কি অর্ডার করবেন স্যার?
ফুল।
সরি স্যার, এটা আমাদের মেনুতে নেই।
না মানে ফুল আমি আপনাকে দিতাম রজনীগন্ধা,
কেন স্যার?
কারণ আপনি অনেক সুন্দর।
তো
আপনি অনেক সুন্দর আর আমি একটা বান্দর।
মানে স্যার?
না, কোনো মানে, ভালো থাকবেন।
স্যার আমার মনে হয় আপনার পানি দরকার, তবে সেটা খাওয়ার জন্য না, মাথায় দেওয়ার জন্য। আপনি একটু ওয়েট করেন, আমি নিয়ে আসছি।
এই এই বোকামের একটা লিমিট আছে। এই তুই মায়ের সামনে তোর নিজের বান্দর করছিস কি লেগা? এই ছাড়, তুই মায়ের সামনে নিজে বান্দর করছিস কি লেগা? তুই বান্দর করছিস কোন হিসাবে? এই মায়া তোর সামনে আর জীবন আইবো? হ্যাঁ, এরপরে যদি না পারস না, তোর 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 গার্লফ্রেন্ড আমি প্রপোজ করে দেবো। দেখিস, বলবো।